Hello everyone, good morning. আজ হচ্ছে পঞ্চকের শেষ দিন, রাস পূর্ণিমা। তো এই রাস পূর্ণিমার দিনে আমার বাড়ির পাশের ছোট্ট ছোট্ট ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো পঞ্চকের প্রথম দিনের ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে শেষ দিন। আর ওই যে পেছন দিকে রেড আর ব্লু কালারের হুডি পরা দুটো ছেলে, ওরা দুজন হচ্ছে যমজ ভাই। তো ওরা যমজ বলে তোমাদেরকে শেয়ার করলাম কথাটা। তো পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ লাগানোও কমপ্লিট, প্রদীপ জ্বালানোও কমপ্লিট। এখন পুজোর শেষে হরিনাম সংকীর্তন করতে করতে সবাই প্রদক্ষিণ করছেন। তো ওই যে ওইদিকে ইয়েলো অ্যান্ড অ্যাশ কালারের শাড়ি পরা উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। এখানে শাশুড়ি, শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা অনেকেই রয়েছেন। অ্যাকচুয়ালি এই সব জিনিসগুলো নিয়ে আনন্দ মজা বলতে ওনাদেরই, আমাদের থেকে ওনাদের বেশি। কারণ ওনাদের বয়সে যখন আনন্দ মজা করার সময় ছিল তখন ওনারা করতে পারেননি, কারণ তখন অনেক বাধা বিপত্তি, ধরা বাঁধা নিয়ম অনেক কিছু ব্যাপারে ছিল, যে কারণে ওনাদের বয়সে ওনারা আনন্দ মজা করতে পারেননি। তাই এই বয়সে এসে ওনারা ফাটিয়ে মজা করছেন। তো ওনাদের দেখেও মজা লাগছে। আমরা যতটা না আনন্দ করছি ওনারা তার থেকে বেশি আনন্দ করছেন। তো যাই হোক, ওনারা ওনাদের মতো আনন্দ করতে থাকুক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার পরে কথা বলছি।
আমি কোনো সময় আমি তুলতে পারছি না।
তো ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারলে কিভাবে ওনারা মজা করছেন। তো যে জীবনটা আনন্দ মজা করে কাটাতে পারেননি পারেননি, বাকি জীবনটা এইভাবেই আনন্দ মজা করে কাটাক, এটাই চাইবো। তো এখন সবার প্রণাম করার শেষে একটু ছবি ভিডিও তোলার পালা, ওটাই করা হচ্ছে। আমার বর এসছে এখন, ওকে প্রথম থেকে আসতে বলছিলাম ভিডিওগুলো করার জন্য, আসেনি। ও এখন এসে শেষে একটু টাচ আপ দিচ্ছে ওই আর কি।
অনুষ্ঠান চালু হয়েছে, আমাদের ময়না বৌদিমণি প্রসাদ দিচ্ছে। এখানে আমাদের প্রসাদ দিচ্ছেন ঝুমরি বৌদি। হ্যাঁ বৌ, তোমার নাম চুমকি? ও চুমকি, না না মিস্টেক হয়ে গেছে। এ চুমকি বৌদিমণি, চুমকি চুমকি পানিরে পড়িবু নাহি কি। এখানে আমাদের মিষ্টি দিচ্ছেন আমাদের জেঠিমা। এ 10 টাকাওয়ালা মিষ্টি রে গপু, এ গপু এখন মিষ্টি দিবে। হ্যাঁ গপু আরে মিষ্টি ফেলে দিল।
তো এখন সব শেষে প্রসাদ নিয়ে আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আমার সামনে যাচ্ছে মা, যে শাশুড়ি মা। আর এখান থেকে হয়ে মা কিন্তু চলে গেছিলো দিদির বাড়ি, গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল তাই। আর আমি এখান থেকে হয়ে বাড়িতে পুজো করে তারপর চলে এসেছিলাম আমাদের রাধা মাধব মন্দিরে। তো প্রথমে হরপার্বতীর দর্শন করে নিলাম, তারপর এলাম রাধা মাধবের দর্শন করতে। কিন্তু এখানে এখন সম্ভবত প্রসাদ লাগানো হচ্ছিল দুপুরবেলায়, ওই জন্য দরজা বন্ধ ছিল, তো দর্শন আমি পাইনি। এরপর চলে এসেছি আমাদের গ্রামের পাটশ্রী মন্দিরে। তারপর সেখান থেকে হয়ে গেলাম যেখানে আমাদের গ্রামের মহোৎসব হচ্ছিল, মহাপ্রভু এসেছিলেন, সেখানে গেলাম প্রণাম করতে। প্রত্যেকটা জায়গাতে ফুল দিয়ে ধূপ জ্বালিয়ে প্রণাম করে এসেছি। তো এখানে কিছুক্ষণ ছিলাম। তো এইবার বসে গেছি প্রসাদ সেবন করতে। একটা মাত্র তরকারি পড়েছে, চচ্চড়ি পড়েছিল সম্ভবত। তো যাই হোক, প্রসাদ বিতরণ চলছে এখানে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ি গিয়ে চেঞ্জ করে বিকেলে আবার বেরিয়েছিলাম রাধা মাধবে যাওয়ার জন্য। যেহেতু বাবা মা বোন এসেছিলো রাস উপলক্ষে, তো ওদেরকে একটু ঘুরিয়ে আনার তো দরকার আছে, তার জন্য বিকেলে আবার বেরিয়েছিলাম। তো তখন রাধা মাধবের দর্শন পেলাম। তো মন্দির থেকে বেরিয়ে মেলাতে ঘুরে তারপর বাড়ি চলে গেছি, মায়েরাও বাড়ি চলে গেছে। তো সেগুলো আর কিছু ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, এই ছোট্ট একটা vlog তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।